রাধে রাধে আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম অন্যরকম, কেন আজকে কোনো ডেলি ব্লগ নিয়ে আসিনি। আমি এখন মোটামুটি ডেলি ব্লগ প্রায় করি না বললেই চলে, খুব কম করি। এখন থেকে তোমরা ডেলি ব্লগ দেখতে পারবা, কেন এতদিন তো বাড়িটার কাজ চলছিল, খুব অসুবিধার মধ্যে ছিলাম দেখে ভিডিও করা হচ্ছিল না। তো আজকে অনেকদিন পরে আবার একটা ভিডিও করছি, আর এটা তোমাদেরকে একটা জিনিস দেখাবো, যেটা দেখাবো সেটা হচ্ছে আমার সেলাইয়ের practical খাতা। এই খাতাটা আমি অনেক কষ্ট করে বানিয়েছিলাম, কেন কি বলতো, এতটা খাটনি হয় না, যেহেতু আমি আমি একবারে করতে নিয়েছিলাম সেই কারণে। তো চলো, এটা এইভাবে করে দেখানো যাবে না, আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি ভালো করে, ঠিক আছে? এই যে দেখো, এগুলা কিন্তু পুরো হচ্ছে এম্ব্রয়ডারি, এগুলো সুতা দিয়ে কাজ করছিলাম। এটা হচ্ছে ওপরের পেজটা, মানে আমি এম্ব্রয়ডারি করছি, এবার যাদের যেরকম ইচ্ছা, অনেকে হচ্ছে আর্ট পেপারের মাধ্যমেও করছিল, এমনি ড্রয়িং করে। এই যে এটা, এইটুকু হচ্ছে আর্ট, আর এটা কিন্তু মাঝে মাঝে এই যে চুল টুল দেখতে পাচ্ছ, যে শাড়ির মধ্যে নকশা, এগুলো সব হচ্ছে এম্ব্রয়ডারি। কিছু কিছু এম্ব্রয়ডারি আছে, এই যে এদিক দিয়ে ফুল, প্রজাপতি, এই যে এটা হচ্ছে আমাদের সেন্টারের লোগোটা, উৎকর্ষ বাংলা সেন্টার, কিন্তু এই লেখাটা একটু এদিকে চলে গেছে, এটা হচ্ছে গোল মতো ভাবে হতো। কি বলতো, রাস্তা দিয়ে প্রচন্ড গাড়ি যাচ্ছে, যেহেতু রাস্তার ধারেই আমাদের বাড়িটা, আর ওই সাইডে করতাম তো মানে ওই মানে ছাদের ওই দিকটাতে আর কি প্রচুর জিনিস রাখা আছে, কোনো জায়গা নাই, পুরো বুকিং, সেই কারণে এখানটায় করতে হচ্ছে। তো দাঁড়াও, আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় ভালো করে দেখাচ্ছি, সামনেটা আগে দেখে নাও ভালো করে। মানে এইভাবে করতে গেলে না ছিঁড়ে যাবে। এগুলো হচ্ছে জিওগ্রাফির যে practical খাতাগুলো হয় সেগুলোর মধ্যে করা। ক্যামেরাটা ব্যাক করে দেখাচ্ছি, দেখো এগুলোতে না পুঁথি লাগিয়েছিলাম, কিন্তু আমি জানতাম না যে মানে কি করে পুঁথিটা ঠিক করে লাগাতে হয়, তো সেই কারণে আর কি অনেক, এই যে এগুলো দেখো ছুটে ছুটে গেছে। এখন অনেক কিছু শিখে গেছি, কিন্তু যখন বানিয়েছিলাম তখন এত কিছু জানতাম না। এই তো এটা হচ্ছে ফার্স্টে, এই যে এখানে সবকিছু আমার নাম ডিটেলসে লেখা আছে। এখানটায় না কিরকম মানে সূর্যের উল্টা দিক উল্টা সাইডে বসছি তো কিরকম লাগছে। আর এটা হচ্ছে সূচিপত্র, কি কি করেছি দেখো, আমাদের চল্লিশটা আইটেম ছিল। এই যে এটা হচ্ছে মেশিন বডি পার্টের ছবি, এখানে মেশিনের প্রত্যেকটা জিনিসের ছবি আছে, মেশিনের মানে মেশিনের যত কিছু নাম সবকিছু এখানে লেখা আছে। দেখো নাম্বারিং করা আছে আর নাম্বার দিয়ে পাশে লেখা আছে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে জানি। তারপরে হচ্ছে এখানে ফিতার মাপ, আর এখানটা আমি একটা ফিতা ছবি আঁকিয়ে নিয়েছিলাম। এই জিনিসটা না খুব তাড়াহুড়ার মধ্যে করেছিলাম। আর এই যে এখানটায় হচ্ছে বডি পার্ট, মানে কিসের কতটা লেন্থ নিতে হয়, কোন জায়গার কি নাম সেটা লেখা আছে, মানে সেলাইয়ের জন্য কি কি মাপ নিতে হয় সেই জিনিসগুলো লেখা আছে। আর এগুলো হচ্ছে টেলার নোট। ভিডিওটাতে না আমার মানে প্রচন্ড বড় হয়ে যাচ্ছে। আর এই যে ফার্স্ট এখান থেকে আমাদের শুরু, এই যে ফার্স্টে হচ্ছে অ্যাফ্রন, অ্যাফ্রন শিখিয়েছিল। এখানটায় হচ্ছে মানে জিনিসটা আছে, এখানে ড্রয়িং আর এখানে লেখাটা আছে।
আর এই যে এটা হচ্ছে কোলবালিশের কাভার, কুচি দেওয়া কোলবালিশের কাভার, সেম একইভাবে সবগুলো আছে। আর তোমরা এখনও আমার চ্যানেলে যারা যারা নতুন, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিও। আর এটা হচ্ছে তোমার ছেলেদের হাফ প্যান্ট। তারপরে আছে মেয়েদের কুচি দেওয়া প্যান্ট, মানে মেয়েদের হাফ প্যান্ট যেটা কুচি দেওয়া। অনেকটা লেট হয়ে যাচ্ছে। এটা হচ্ছে কি আছে, ফিতা দেওয়া বেবি নিমা। তারপরে তোমার চলে আসবে নর্মালি যে টিপ জামা, সেটা জামাগুলো মানে কি ছোট ছোট মডেল করে এখানে বানানো আছে।
এই যে এটা হচ্ছে স্কুল ড্রেস, যেটা খুলে গেছে পিনটা। এটা হচ্ছে প্লাজো প্যান্ট, আর প্রত্যেকটাতে দেখো আবার ছোটো ছোটো রাবারও লাগিয়েছি। এটা হচ্ছে বেবি নেমা, মানে কুচি দেওয়া, ওটা ফিতা দেওয়া বেবি নেমা ছিল, এটা কুচি দেওয়া। এটা নিচে আবার সাদা সাদা ইয়েগুলো লাগাইছি কুচি, এটা এক্সট্রা কাপড়, ভালো লাগে দেখতে। এটা হচ্ছে আমব্রেলা ফ্রক। আর এটা হচ্ছে তোমার, এটা আমাদের একটা ছোট্ট দেখে বউ বানিয়ে দিয়েছিলাম, খুব ভালো লাগে। কিন্তু কি বলতো, হাতে অত সময় থাকে না ডিজাইন করার মতো, ডিজাইন করলে এই জিনিসগুলো খুব ভালো লাগে দেখতে। এটা হচ্ছে বাচ্চা ছেলেদের জামা, এটা মেয়েদের জ্যাকেট, সব সেমভাবে এদিকে ড্রয়িং তোমার সূত্র, আর এদিকে লেখাটা আছে কীভাবে কাটিং সেলাই। এটা লাইন ফ্রক। আর এই সবকটা জিনিসটা আমি প্রত্যেকটাই বড় বানিয়েছিলাম, তোমরা যদি দেখতে চাও তো কমেন্ট করে বলো, আমি অবশ্যই দেখাবো। আর এটা হচ্ছে তোমার হচ্ছে গোল কুচি দেওয়া ছায়াটা, যেটা আমি মেশিনে তৈরি করেছিলাম। এটা হচ্ছে ছয় কাট ছায়া, এটা গোল কুচি দেওয়া নাইটি। এটা হচ্ছে তোমার অ্যালাইন বা এক চাট এইরকম গলার নাইটি এরকম বললেও চলে, যেটা আমি
তারপরে হচ্ছে এটা তোমার ধুতি প্যান্ট, এটাও আমি বড়টা বানাইছিলাম, এটা এটা একটু বেশি বড় হয়ে গেছে ছোটটাতে। তারপর হচ্ছে তোমার এটা আলিয়া কাট কুর্তি, যেটা হচ্ছে তোমার মানে কিরকম হয়ে গেছে, এক ভাঁজে থাকে থাকে, আগে কিন্তু খুব সুন্দর ছিল ডিজাইনটা, এখন এরকম হয়ে গেছে। আর এই ভিডিওটা না আমি দুদিনে শ্যুট করেছিলাম, আমি যেহেতু প্রথম দিন করতে যাই বৃষ্টি শুরু হয়ে গেছিলো সেই কারণে।
আর এটা হচ্ছে তোমার গিয়ে পাটিয়ালি সালোয়ার, যেটা কাটিংয়ের সময় একটু আমার উনিশ বিশ হয়ে গেছিলো দেখে এরকম লাগছে। আসলে ছোট জিনিস তো কাটিংয়ের সময় ঠিক বোঝা যায় না, যেহেতু এগুলো খুবই ছোট ছোট মডেলগুলো বানানো হয়েছিল। আর এর মধ্যে কিন্তু আমার কাছে সব কিছু বড়ও আছে, মানে সব কিছু আইটেম বড়ও আছে আবার ছোট। তোমরা যদি কোনো কাটিং আর কি দেখতে চাও, পুরো ডিটেলসে বুঝতে চাও, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি একদম তোমাদেরকে ডিটেলসে বুঝিয়ে দেবো। এটা হচ্ছে সিগারেট প্যান্ট বা যেটাকে বলা হয় পেন্সিল প্যান্ট, দুটোই বলা হয়। আর এটা হচ্ছে তোমার নর্মাল চুড়িদার। আমাদের এখানে না প্রচণ্ড গাড়ির আওয়াজ আসছিলো, সে কারণে আমি পরে একটু জায়গা ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। মানে কিছু কিছু জায়গা ঠিক ছিল, কিছু জায়গায় প্রচণ্ড গাড়ি আওয়াজ আসছিলো। এটা হচ্ছে কলার কুর্তি, যেটা মেশিনে করা। তারপরে চলে আসলো ব্লাউজ, এটা হচ্ছে তোমার টপ ব্লাউজ, যেটা এখানে এই জায়গাটায় আমি হচ্ছে এমব্রয়ডারি কাজ করতে চেয়েছিলাম, কিন্তু প্রচণ্ড দেরি হয়ে গেছিলো, আমাদের পরীক্ষা ছিল কয়েকদিনের মধ্যে, তাই সে কারণে আর করা হয় নাই। তারপরে এটা হচ্ছে তোমার প্রিন্সেস কাট ব্লাউজ, যেটাতে আমি আবার লাইনিং সেট করেছিলাম। তারপর তোমার পেছনে খুব সুন্দর একটা কাটিং করেছিলাম, মানে ছোট জিনিস না কাটিং করতে একটু অসুবিধা হয়, তবু অনেক কষ্ট করছিলাম। তারপরে বো লাগিয়েছিলাম, কিন্তু করে কোনো লাভ নেই, পেছন সাইডটা দেখে না, সব কিছু আর কি সামনে সাইডটা যেরকম করে রাখি সেইভাবেই দেখে।
বউ মতো দিয়েছিলাম, কিন্তু করে কোনো লাভ নেই, পেছন দিকে দেখে না উপায় করেছিলাম। আর এটা হচ্ছে সাধারণ ব্লাউজ, বা ওই যে তোমার চার চার টেকেন যে ব্লাউজটা হয় সেটা। এটা হচ্ছে লেহেঙ্গা, ষোলো কলির লেহেঙ্গাটা।
এটা হচ্ছে স্কুল স্কার্ট, এটা আমার এটা অনেকটা বড় হয়ে গেছে, লাস্ট মুহূর্তে আমার সময় ছিল না কেটে ঠিক করার মতো, খুব তাড়াহুড়ার মধ্যে দিয়েছিলাম তো। আর এটা হচ্ছে পাঞ্জাবি, যেটা আমি গলার এখানে হালকা এমব্রয়ডারি কাজ করেছিলাম। এটা হচ্ছে সারারা প্যান্ট, এটার এখানেও রাবার লাগানো হয়নি খুব তাড়াহুড়ার মধ্যে। এটা হচ্ছে ব্রাকার ব্লাউজ। আর এটা কি বলতো, এই ব্লাউজটা খুব সুন্দর হয়েছে, কিন্তু বোঝা যাচ্ছে না কেন। এটা না আমি তোমার কি বলে এটাকে প্রিন্টের কাপড়ে বানিয়েছি, তার জন্য অতটা বোঝা যাচ্ছে না। যদি প্লেন কাপড়ে বানাতাম না তাহলে খুব ভালো বোঝা যেত ডিজাইনটা। আর এটা হচ্ছে তোমার কল্লার দেওয়া ব্লাউজ, যেটাও হচ্ছে তোমার ব্রাকাটের মধ্যেই পড়ছে। এটা হচ্ছে শার্ট, এটা এয়ার হোস্টেস ব্লাউজ। আর সবার থেকে লাস্টে এটা হচ্ছে একটা রুমাল, যেটা সবাইকে বানাতে হতো, কিন্তু অনেকে বানায়নি। এটা হচ্ছে রুমাল, সবাই মোটামুটি বানিয়েছিল। এই যে দেখো, এই জিনিসগুলো ফার্স্ট আমি তৈরি করেছি, এর আগে আমি কোনো দিনও সুতার কাজ করিনি। আমি সেলাইয়ের কাজ করছি, কিন্তু সুতা দিয়ে যে হাতের এগুলো কাজ করি নাই।
আর হচ্ছে এটা হচ্ছে তোমার কি যে বোতাম, বোতাম ঘর, হুক আর হুকের ঘর, এখানে যতগুলো স্টিচ করে শিখেছিল আমাদেরকে সেগুলোই লেখা আছে। এই কটা আইটেমই ছিল আমাদের সিলেবাসে, এই কটা কি অনেকগুলোই হয়ে গেছে। মানে সবারই আর কি সিলেবাস ধরেই ক্লাস হয়, মানে সবার একই ক্লাস হয় না, যার সিলেবাসে যেরকম আছে। আর আমাদের সেলাই সেন্টার তো তোমরা দেখলেই, আমি যেখানে ভিডিও বানাচ্ছি ঠিক তার পাশেই আমাদের সেলাই সেন্টার, মানে আমাদের একদম বাড়ির পাশে।